জীবন থেকে নেওয়া আমাদের এই প্রোগ্রামে আমরা না বিভিন্ন জনের বিভিন্ন সমস্যা, বিভিন্ন কিছু আমরা করে থাকি। তো আজকে এরকম দুইজন ভদ্রলোকের সাথে পরিচয় হব আমরা। ওনারা এইচ বিজনেস পয়েন্টের থেকে এসছেন। আপনার এটা কিসের বিজনেস?
আমাদের এটা মূলত ইভেন্ট ম্যানেজমেন্ট।
আচ্ছা।
আমরা ঢাকা শহরের যে বড় বড় যে মেলা বা ইভেন্ট রিলেটেড যে কাজগুলো হয়, আমরা সেই কাজগুলো করি।
আচ্ছা, কিভাবে?
আমরা দেখা যাচ্ছে যে এখন যেহেতু আমরা বর্তমানে মেলা নিয়ে কাজ করি, সেহেতু আমরা বাংলাদেশে আপনার অনেক উদ্যোক্তা আছে, নারী পুরুষ সবাই, যে যারা উদ্যোক্তা হয়ে তাদের বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করে, সেই সমস্ত মানুষদের আমরা এক ছাদের নিচে আপনার স্টল সিস্টেম করে আমরা তাদের এক জায়গায় করে এই মেলাটি করি।
আপনারা এই যে ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করছেন, এটা কিভাবে আপনার এই কনসেপ্টটা কিভাবে আপনাদের কাছে আসলো?
হ্যাঁ। দেখেন, আমি যখন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, তখন থেকেই আমি Akij group, Akij food and beverage লিমিটেডের সাথে এই ইভেন্ট অ্যান্ড অ্যাক্টিভেশনের সাথে সম্পৃক্ত ছিলাম।
আচ্ছা। সম্পৃক্ত ছিলেন। ছিলেন।
তো আমার সবসময় চিন্তা ভাবনা ছিল বা আমি এইটার পিছনেই সময় দেওয়ার একটা ইচ্ছা ছিল যে আমার ভবিষ্যৎ বা আমার ফিউচার সবকিছু নির্ভর করবে এই ইভেন্ট ম্যানেজমেন্টের উপরে।
Good.
আমার পেশা হিসাবে, প্যাশন হিসাবে আমি এটাকে বেছে নিয়েছি।
এটি নিয়েছেন। আপনি কি পড়াশোনা আছেন না শেষ করেছেন?
না, পড়াশোনা আমি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা করেছি, তারপরে আর এই বিজনেস নিয়ে চেষ্টা করি, হ্যাঁ।
নাকি বিজনেস নিয়ে চেষ্টা করছেন। আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।
ভালো থাকবেন। জি জি, আসসালামু আলাইকুম।
Thank ওয়ালাইকুম আসসালাম।